নওশাদ সিদ্দিকী ও আব্বাস সিদ্দিকী, তাদেরকে ছুড়ে ফুরফুরা শরীফে আগামী ছাব্বিশে ফেলে দিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সবার প্রাণপ্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ মহসিন ভাইকে। এই মঞ্চে যে সমস্ত আমাদের ভাঙড় এক দুই ব্লক অর্থাৎ আছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। আলাদা করে কারোর নাম বলি না, যারা নেতৃত্ব রয়েছেন এবং আপনারা যারা রয়েছেন প্রত্যেকে এমএলএ সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখছেন, আপনারা জানেন গত দশ বারো দিন আগে প্রয়াত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় রাজ্জাক খান, তার পরিবারের পক্ষ থেকে আমাদের কায়েম ভাই, তার দাদা আপনাদের সম্মুখে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। তিনি একটা শোকাহত পরিবার, আমরা এমএলএ সাহেব সহ সকল ভাঙড়বাসী তাদের আমরা সাথে রয়েছি। সেই পরিবার থেকে বক্তব্য রাখছেন আমাদের অত্যন্ত প্রিয় আমাদের আর আপনি আব্দুল কায়েম ভাই।
পূর্বের জনপ্রিয় বিধায়ক, যে ভাই আমার খুন হয়েছিল তার টিচার বললেও ভুল হবে না। আমাদের।
সাড়ে চার বছরে ভাঙড়ের কোনো কাজ করতে পারেনি। ভাঙড়ে বলেছিল ছেলেদের হাতে পেন তুলে দেবে, সে তুলে দিয়েছে বন্দুক, সে তুলে দিয়েছে বোমা। এই নৌশাদ সিদ্দিকী, এই নৌশাদ সিদ্দিকী নেতৃত্বে ভাঙড়ে কয়েকটা খুন হয়েছে পঞ্চায়েত নির্বাচনে। আমাদের মুসলিম ভাই, আমাদের রাজু লস্কর, তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে এই খুনি নৌশাদ এবং তার সঙ্গপাঙ্গরা। এবং গত কয়েকদিন আগে যে আমাদের রাজ্জাক ভাই, আমাদের চালতাবাড়ি অঞ্চলের সভাপতি, আমার প্রিয় ভাই রাজ্জাক, তাকে রাতের অন্ধকারে যেভাবে খুন করেছে, ওরা প্রচার করছে যে নাকি তৃণমূলরা মেরেছে। তা আমি প্রশ্ন করতে চাই, আরে খুনি নৌশাদ, তোমার নেতৃত্বে তো খুন হয়েছে, কারা খুন করেছে? আমাদের মধ্যে থেকে বেইমানি করে কাদের সঙ্গে মিলে করেছে? আজহার, তোমার আইএসএফ এর পঞ্চায়েতের সদস্য পানাপুকুরের আজহারকে, হাসাকে, বাবুকে, রিয়াজুলকে, রাজুকে তুমি বলতে পারবে? তাদের তুমি মঞ্চে দাঁড় করাও, তাদের সঙ্গে তোমার ওঠা বসা, তুমি আমাদের দলে ঢুকিয়ে দিয়েছিলে প্ল্যান করে, আমাদের দলের মধ্যে ঢুকে আমাদের দলের নেতাদেরকে তুমি খুন করতে চাইছো।
শুধু রাজ্জাক, আমাদের রাজ্জাককে খুন করে তোমার ক্ষান্ত হবে না আমরা জানি। তো আমাদের মতো রাজ্জাকের মতো আমরা হাজারো যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা নেতৃত্বরা প্রস্তুত আছি। তুমি আমাদের কত মারবে, আমরা মরার জন্য প্রস্তুত আছি, কিন্তু ভাঙড়ে তোমার স্থান দেব না। ছাব্বিশে তোমাকে পাতাতাড়ি গুটিয়ে ছাড়বো। মাননীয় শওকত মোল্লার নেতৃত্বে নির্দেশে আমরা ভাঙড়ে যে উন্নয়ন, আজকে পোলেরহাট বাজার শওকত মোল্লা উন্নয়নটা ভাঙড়ে আনে, রাস্তাঘাট করে। মাননীয় শওকত মোল্লা যদি না আসতো, এই ভাঙড়কে অন্ধকারাচ্ছন্ন যুগে তুমি পরিণত করতে। তুমি নৌশাদ, তোমার ভাঙড়ের মাটিতে কোনো জায়গা নেই। তুমি যে জঘন্য রাজনীতি করো, তুমি যে রাজনীতি করো, এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। এই ধিক্কার, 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 আজকে এই সভা থেকে তোমায় ধিক্কার জানাই। তুমি আর বাংলায় বসে বসে বলছো বিজেপি ক্ষমতায় আসলে বাঙালিদের অসুবিধা হবে না। তুমি যে বিজেপির দালাল, এটা তুমি প্রমাণ করে দিলে। যে আর বাংলায় বসে গত রাত্রে তুমি বলেছো যে তুমি বাঙাল যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে বাঙালিদের অসুবিধা হবে না। তার মানে তুমি বিজেপির যে দালাল, বিজেপির টাকায় তুমি ফুলে ফেপে উঠেছ, তোমার পরিবার ফুলে ফেপে উঠেছে, এটা আমরা জানি। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখন আপনাদের সামনে আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা তিনি বক্তব্য রাখবেন, তার দিক নির্দেশনা নিয়ে আপনারা ফিরবেন। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার আপনার প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।